এই যে শুনুন, আজকের পর থেকে যদি আপনি এরকম আবদার করেন না, তাহলে সোজা একদম বাড়িতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। যান, খাসির মাংস খেতে এসেছে।
বাবা, আমাকে এক প্লেট বিরিয়ানি খাওয়াবেন বাবা?
আরে কাকা, পাটা ছাড়েন তো।
বাবা, আমাকে এক প্লেট বিরিয়ানি খাওয়াবেন না? সারাদিন বিরিয়ানির গন্ধ শুকতে শুকতে দিন যায়, খেতে পারি না। আমার এক প্লেট বিরিয়ানি খাওয়ান না।
আরে কাকা বলুন তো, সারাদিন যে ভিক্ষা করেন সেই টাকা দিয়ে আপনি কি করেন?
বাবা, সারাদিন ভিক্ষা করে যা পাই তোমার কাকিমার ওষুধ কিনতেই ফুরিয়ে যায় বাবা।
আচ্ছা, কাকিমার কি হয়েছে?
ক্যান্সার হয়েছে বাবা।
কাকা, আপনার কোনো ছেলে নেই?
ছিল বাবা, তিনটে ছেলে ছিল, তারা পড়াশোনা করে বড় লোকের মেয়ের বিয়ে করে আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। গ্রামের লোকজনও দেখতে পারে না বাবা।
কি বলছেন কাকা, তিনজনের মধ্যে একজনে আপনাকে দেখে না?
না বাবা, কেউ দেখে না।
আচ্ছা কাকা, চলুন, আমি আপনাকে পেট ভরে বিরিয়ানি খাওয়াবো। আচ্ছা কাকা বলুন তো, আপনি খাসির মাংস খাবেন না চিকেন খাবেন?
গত পাঁচ বছরে এক টুকরো খাসির মাংস খাইনি, সবার সাধ্যে কুলায় না বাবা।
ঠিকই বলেছেন, এখন যা জিনিসপত্রের দাম। আচ্ছা, আমি এখনই খাসির মাংস বিরিয়ানির অর্ডার দিচ্ছি। বলছি দাদা, খাসির মাংসর বিরিয়ানি দিয়ে যান এক প্লেট। নিন কাকা, বিরিয়ানিটা খেয়ে নিন।
বাবা, এখান থেকে অর্ধেক বিরিয়ানি তোমার কাকিমার জন্য নিয়ে যাই। তোমার কাকিমা না খেয়ে বসে আছে, আমার এই খাবার গলা দিয়ে নামবে না বাবা।
কাকা, কাকিমাকে আপনি বুঝি বড্ড ভালোবাসেন। আচ্ছা সমস্যা নাই, আপনি এটা মন ভরে খান, কাকিমার জন্য বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি।
একদিন বৌমার কাছে খাসির মাংস রান্না করে খেতে চেয়েছিলাম, তাও দেয়নি। বৌমা, আজকে কি রান্না করবা?
কেন বাবা, তা জেনে আপনি কি করবেন?
না মানে বলছিলাম কি একটু খাসির মাংস রান্না করবা।
কেন বাবা, আজ বাড়িতে কার বিয়ে আছে যে আপনাকে খাসির মাংস খেতে হবে?
না মানে বলছিলাম যে একটু খাসির মাংস রান্না করবা, আমার খেতে খুব মন চাইছে।
আজকে শাক, মাছ আর ডাল এটাই রান্না হবে। এটা দিয়ে যদি খেতে পারেন তাহলে খাবেন, নাহলে সোজা একদম রুমে গিয়ে চুপ করে শুয়ে থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে শুনুন, আজকের পর থেকে যদি আপনি এরকম আবদার করেন না, তাহলে সোজা একদম বাড়িতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। যান, খাসির মাংস খেতে এসেছে।
মানুষের জীবনে কোনো না কোনো জায়গায় কষ্ট আছে, তাই সব কিছু ভুলে যে আপনি নতুন করে আবার জীবন শুরু করুন। আজ থেকে আপনাকে আর ভিক্ষা করতে হবে না, আপনার জন্য একটা কাজের ব্যবস্থা করে দিচ্ছি। কাকা, আপনি খান, পার্সেল করুন দুটো কাকার জন্য।